আজকে কিন্তু আরসিবি এবং চেন্নাইয়ের ম্যাচ শুরু হতে চলছে। ভারতের অনুযায়ী টাইম কিন্তু 7:30টার সময় ম্যাচ শুরু হতে চলছে আরসিবি এবং চেন্নাই। ম্যাচটি কিন্তু চেন্নাই স্টেডিয়ামে কিন্তু খেলা হবে। কালকের ম্যাচে কিন্তু পুরোপুরিভাবে কিন্তু হায়দ্রাবাদকে হারিয়ে দিয়েছে লখনৌ সুপার জায়ান্ট। নিকোলাস পুরনের রানে কিন্তু পুরোপুরিভাবে কিন্তু হায়দ্রাবাদ কিন্তু হেরে যায়। মিচেল মার্শ কিন্তু মাত্র 31 বলে কিন্তু 52 রান করে কিন্তু হায়দ্রাবাদকে কিন্তু হারিয়ে দেয়। নিকোলাস পুরন মাত্র 26 বলে কিন্তু 70 রান করেন এবং লখনৌ কিন্তু 23 বল থাকতেই কিন্তু ম্যাচ কিন্তু জিতে নেই। কিন্তু আজকে একটি জমজমাট ম্যাচ কিন্তু শুরু হতে চলবে। ভারতের অনুযায়ী 7:30টার সময় চেন্নাই স্টেডিয়ামে খেলাটা হবে আরসিবি এবং সিএসকের দুই মহান ক্রিকেটার বিরাট কোহলি এবং MS Dhoni. দুটি টিমে কিন্তু একটা একটা কিন্তু প্রথমেই কিন্তু জিতে নিয়েছে কিন্তু আইপিএলের প্রথম শুরু ম্যাচেই। আরসিবি কিন্তু কেকেআরকে কিন্তু হারিয়ে প্রথম পয়েন্ট কিন্তু জিতে নিয়েছে এবং চেন্নাইও কিন্তু মুম্বাইকে হারিয়ে কিন্তু প্রথম কিন্তু এক পয়েন্ট কিন্তু তুলে নিয়েছে। আজকের ম্যাচে কে জিততে পারে কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কিন্তু জানিয়ে দেবে। চেন্নাইয়ের মাঠে চেন্নাইকে কি হারাতে পারবে আরসিবি? অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দাও। এবং সিএসকে কি পারবে পরপর দুটি ম্যাচ জিততে আরসিবিকে হারিয়ে? কলকাতাকে কলকাতার মাঠেই কিন্তু হারিয়েছে আরসিবি, তেমনি চেন্নাইয়ের মাঠে কি চেন্নাইকে হারাতে পারবে আরসিবি রজত পাটিদারের ক্যাপ্টেন্সিতে? তার মধ্যে কিন্তু আজকের ম্যাচে কিন্তু স্যাম করনকে বাদ দেওয়া যেতে পারে, তার পরবর্তীতে কিন্তু ডেভন কনওয়েকে খেলানো যেতে পারে অবশ্যই।